হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ সকাল। এইদিকে রাস্তার দিকে যখন বেরিয়ে দেখি সকালবেলা, তখন সকালের ওয়েদারটা খুবই সুন্দর, হালকা করে রোদও বেরিয়েছে। শীতের সময় তো গায়ে রোদ লাগলে ভালোই লাগে। তারপরে এমন কালকে এমন বাতাস হয়েছিল, ফুলের ডালাগুলো ভেঙেই দিয়েছে। তাই এদিকে বৌদি ডালাগুলো সাইজ করতিছে। এই দেখো ডালাগুলো সাইজ করতিছে, ফুলের ডালাগুলো ভেঙে দিয়েছে তো। আর এই বছর এত সুন্দর ফুল হয়েছে, আগের বছর থেকে এই বছর খুবই ফুল হয়েছে গাছে। আর একটা কথা, গাছের ফুল গাছেই থাকলে খুবই সুন্দর লাগে, তাই না? আর এইদিকে নিচে ডালাগুলো দেখতিছে ভেঙে গেছে কিনা, কারণ ডালাগুলো যখন সাইজ করতিছে সব ডালাই সাইজ হয়ে থাক। আর এবছর এত ফুল হয়েছে। আর এদিকে সকালবেলা বাবা জাল টানবে বলছিল, এই দেখো জাল টানতিছে। আর ঘরে ঘরে সবাই জাল টানতিছে, পুকুরে জাল টানা হচ্ছে তো, তাই আরেকজন দাদু সম্পর্কে তিনিও লেগেছেন। জাল টানা হয়ে গেছে। এই দেখো মাছগুলো এক জায়গায় করে মাছ বাছবে এবারে। আর একটা মাছ ঠাকুরের জন্য রেখেছে, না চিন্তা যাবে বলে সেই মাছটাকে এবার বাবা ফেলাবে। এই দেখো ফেলে দিয়েছে। বাবা মনে করে যে একটা ফিশারিতে ঠাকুরের নামে একটা মাছ রাখা দরকার। আর এদিকে বাবা দেখো জালগুলো জাল ধুচ্ছে, জাল ধোয়ার পরে এই দেখো বন্ধুরা, বাবাদের কষ্ট হয় না, আর কষ্ট হলেও বাবারা বল মানে বুঝতে দেয় না, তাই না? আর যত বড়ই বিপদ হোক না কেন নিজেই সামলে নেয়। আর এদিকে জালগুলো ধুয়ে জাল রোদে দিয়েছে, শুকিয়ে যাবে তার জন্য জাল রোদে দিয়েছে, না হলে ইঁদুর টিঁদুর কেটে দেবে, ইঁদুর হোক পিঁপড়ে হোক যাই হোক কেটে দেবে, তার জন্য জালগুলো রোদে দিয়েছে। রোদে দেওয়ার পরে এর আবার যখন জাল টানা হবে তখন। আর এইদিকে খাবার জন্য বাবা এই দেখো মোরলা মাছ নিয়েছে, চিংড়া নিয়েছে, আর পুঁটি মাছ নিয়েছে, ছোটো ছোটো চুনো মাছ, এগুলোকে বাছতে হবে। এই দেখো এত বড়টা চিংড়া মাছ, হয়তো বুঝতে পারছো না, কিন্তু বেশ বড়ই চিংড়া মাছটা নিয়েছে বাবা। আর এদিকে মাছগুলো, যে মাছগুলো ধরেছিল সেই মাছগুলো এই হাঁপায় রাখবে, তো এইটাকে হাঁপা বলে, তার জন্য এই হাঁপাতে মাছগুলো জলে জাবিয়ে রাখবে, দিলে মাছগুলো মরবে না। আর ফিশারিতে যে এই দিক থেকে সেই দিক করে পাইপ দিয়ে দিয়েছে, এধারে ফিশারির জল ওই দিকে পুকুরে গিয়ে ভর্তি হবে, তার জন্য বাবা পাইপ দিয়ে দিয়েছে জল যাতে যাবে। আর এদিকে মাছগুলো বাছা হচ্ছে, মাছ বেছে নেওয়া হচ্ছে। এই যে ছোটো ছোটো যে ঘাসের মধ্যে, বা এগুলোকে আমরা হ্রদ বলি, ছোটো ছোটো হ্রদ, এই হ্রদের ভিতরে মাছগুলো আছে তো, তার জন্য এগুলো বেছে নেওয়া হচ্ছে। মোরলা মাছ, এই দেখো মোরলা মাছ কত সুন্দর। আর এই বছর মাছগুলো, মোরলা মাছগুলো বেশ বড়ই হয়েছে, কি সুন্দর দেখতে।
এই দেখো একটা দেখাচ্ছি, এত সুন্দর। এবছর বেশ বড় হয়েছে বললাম না, এই দেখো এত বড় হয়েছে। আগের বছর মাছ তো একদমই ছোটই একদম। একটা চুংড়ি মাছ। এই দেখো সন্ধ্যাবেলা কি করছে মা, এগুলোকে ভাজা করে, ভাজা হয়েছে, ভাজার পরে এগুলোকে টক। এখানে এখানে বাপি, মা, বৌদি সবাই আছে। পাকা তেঁতুলের টক হয়েছে। আর কাঁধে কাঁধে পাকা তেঁতুলের টক ভালো লাগে সবাই কমেন্টে জানাবে। আর নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো।